কুলটি বিধানসভা এলাকার ইস্কো অঞ্চলে পানীয় জলের সমস্যা নিয়ে টিএমসি জেলা নেতৃত্ব এবং সাধারণ মানুষ আন্দোলনে নামে। এই প্রসঙ্গে আজ সন্ধ্যায় টিএমসি জেলা চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কুলটি সেল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন। প্রায় দু ঘন্টার আলোচনা শেষে সেল কর্তৃপক্ষ আগামীকাল শিমুলগ্রাম এবং রবিবার নিউ কলোনিতে জল সরবরাহের অনুমতি দেয়। টিএমসির প্রতিনিধি দলে ছিলেন বড় চেয়ারম্যান শতাব্দী ভান্ডারী, প্রাক্তন কাউন্সিলর দুলাল চক্রবর্তী, অরবিন্দ চট্টোপাধ্যায়, সুদাই মণ্ডল এবং ভোলু খান।
দুলালদা, দু- দু ঘন্টা বার্তালাপ ছিল, কি কথা হলো সিজিএম সাথে?
আমাদের সভাপতি তো রয়েছেন, সাথে আমাদের যুব নেতা বাবন মুখার্জি, সবাই, অরবিন্দ চট্টরাজ, শতাব্দী ভান্ডারী, সবাই মিলে ওনারা আশ্বাস দিয়েছেন কাল থেকে একদিন দুদিন একদিন পর পর যেমন জল হবে, জলটাকে কুড়ি মিনিট পঁচিশ মিনিট করে জল দেওয়া হবে। এবং আমাদের উজ্জ্বল চট্টোপাধ্যায়কে ওনারা রিকোয়েস্ট করলেন এবং এমআইসিকে টেলিফোনে বলেছেন যে যাতে ডিএমএর সঙ্গে মিটিং করে আগামী দিনে কাজটা এই এতে মিনিস্টার মলয় ঘটক ওনাকে এবং উজ্জ্বলবাবুকে লিখিত দিয়েছেন যে যত জলদি পারি ডিএমএর সঙ্গে একটা মিটিং করে আমাদের এই বিষয়টা সর্ট আউট করে। ওনারা বলছে আমাদেরও ভালো লাগছে না, এত এত মহিলা বসে আছেন, হ্যাঁ আপনারা সহযোগিতা করুন। উজ্জ্বলবাবুর নামে একটা চিঠি দিয়েছেন, উজ্জ্বলবাবুকে চিঠি দিয়ে বললেন যে আজ থেকে আপনারা ধর্নাটা উঠুন, আমরা এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছি, কুলটির মানুষকে আমরা যত শীঘ্রই পারি জলের ব্যবস্থা করছি।
তো এটা কি কাল থেকে জলটা চালু হবে?
কাল থেকে জল চালু হবে
কাল থেকে জল চালু হচ্ছে এবং ওনারা নিজেরা স্বীকার করছেন যে এর জন্য আমরাও দায়ী।
বলেছে।
জলের যে সিচুয়েশনটা গন্ডগোল হয়েছে, মানে জলের যে অভাব হাহাকার সৃষ্টি হয়েছে, তার জন্য ওই কর্তৃপক্ষ দায়ী, ওনারাও এবং এবং ওরা আমাদের জেলা জেলা চেয়ারম্যান উজ্জ্বলদা এবং আমাদের মাননীয় মন্ত্রী মলয়দা এবং আজকে এমপি সাহেবও এবারে ফোন করেছিলেন এবং এই বিষয়টা আমরা দেখছি কুলটির, এবং কাল থেকে ওনারা জল দেওয়া শুরু করবেন এবং রেগুলারিটি করার জন্য ওরা দু একদিন মধ্যে ডিএমের সঙ্গে ওরা আলোচনা করে একটা রেগুলারিটি যেন জলটার ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা করা হবে।
তো দাদা, এখন ধর্ণা পার্সনটা কি?
আপাতত আমরা এখন বসছি, এই যা পেলাম এখন আমার জেলা চেয়ারম্যান আছেন, ওনার সঙ্গে আলোচনা করে পরে আমরা এখন পরে জানাচ্ছি।
আমরা দলের চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে কী হবে আমরা একটু পরে জানাচ্ছি।
আর ম্যানেজমেন্ট স্যার কি কথা হয়েছে আজ?
ম্যানেজমেন্ট স্যারের সাথে এটাই কথা হলো যে আপাতত কাল শিমুলগ্রামে জল দেওয়া হবে, পরশু দিন আইজি কলোনিতে জল দেওয়া হবে, তারপরে পরের সপ্তাহের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব ডিএম স্যার মিটিং কন্ডাক্ট করলে সেই মিটিংয়ে যে রেজলিউশন হবে এনারাও চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব যেভাবে স্বাভাবিকভাবে জল দেওয়া হচ্ছিল।
আচ্ছা, কালকে যে এসে জল যে দিচ্ছে তাহলে দু জায়গায় একবার দিবে আইজি কলোনি শিমুলগ্রাম কি খালি এক জায়গায় দিবে?
হুম, না, শুধু শিমুলগ্রাম কালকে, রবিবার দিন আইজি কলোনি।
আর রবিবারে দিবে আইজি কলোনি।
কাল শিমুলগ্রামে দেবে, তো টাইমিংটা আটটা ধরে রাখুন,
তো আচ্ছা, মোটামুটি কত কখন দিবে?
কত মিনিট করে দেবে ব্লকে?
ই কত দিবে?
কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট
মানে প্রত্যেকটা ব্লকে?
ব্লক। না, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা
সব জায়গায় এরিয়ার গোটা
আচ্ছা, তারপর তারপর নেক্সট উইক যে আপনি বলছেন, তাহলে নেক্সট উইক মানে এই সিজিএম স্যার ডিএম সাথে কোথাও হবে?
না না, ব্লকে কি করে হবে?
না, ডিএম স্যারের সাথে আমাদের আমাদের যিনি রয়েছেন এডিডিআই ভাইস চেয়ারম্যান, উনিও থাকবেন সেই মিটিংয়ে, এনার ম্যানেজমেন্ট কমিটিও থাকবে, সেল গ্রোথ ওয়ার্কসে সেই মিটিংটা কন্ডাক্ট হবে, তারপরে সেখানে ডিসিশন নেওয়া হবে।
তারপর রেগুলার সলিউশন কী করে হবে?
হ্যাঁ, কী হবে সিদ্ধান্ত কী নেওয়া হবে।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, Timesprotidin.